আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে একটা ফসলি জমি দেখাই। এটা হচ্ছে ওল ক্ষেত বা ওল কচু বলে। এটার এই জমিটা আগে পতিত জমি ছিল, চাষাবাদ হতো না। এখানে এই জমির যে মালিক উনি হঠাৎ করে উদ্যোগ নিলেন যে এখানে উনি ওল কচু চাষ করবেন। আপনারা দেখেন ওল কচু যে বিস্তৃতি, এই এটা একটু দেখেন, এবং গাছের যে ব্যাপক ভাবে ফলন হয়েছে এটাও বোঝা যাচ্ছে। আপনাদের বসত বাড়ির আশেপাশে যে সমস্ত পতিত জায়গা আছে আপনারা এরকম সবজি চাষ করতে পারেন, যেখানে আপনার অর্থনৈতিকভাবে আপনি সফল হবেন এবং সাথে এই ওলকচুর কিছু গুণাবলী আছে, আপনাদেরকে সেটা শেয়ার করব। এই ওলকচুতে আপনার প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি আছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবং এখানে এই ওলকচুতে আপনার হৃদরোগের, তারপরে ডায়াবেটিক্সের, তারপরে হজমের সমস্যা, এগুলো সমাধান করে। আমি আশা করি আপনারা যদি আপনার বাড়ির আশেপাশে এবং পতিত জমিতে ওলকচু চাষ করেন আপনারা অবশ্যই সফল হবেন। ধন্যবাদ সবাইকে।